চপগুলোর চাপ আমার রেডি। কত সুন্দর লাগছে দেখুন চপগুলো। এবারে তুলে নেব। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন? একদম ফুলে একদম কুমড়ো চপ চপ একদম। বাদ বাকিগুলো এইভাবে আমি দিয়ে নেবো। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখুন আজকে আমি আবার নিউ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। একটা ইউনিক রেসিপি, সুজি দিয়ে চিকেন, সুজি দিয়ে চিকেনের চপ করব। কিভাবে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই দেখুন আমি চিকেন নিয়ে নিয়েছি, অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি। দেখুন অল্প একটু চিকেন এনেছি। এই চিকেন দিয়ে এই দু প্যাকেট সুজিটা নিয়েছি। এই সুজিটা দিয়ে আমি চিকেন চপ করবো। চলুন আমি কীভাবে বানাই তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কড়াইটা বসিয়ে দিচ্ছি গ্যাসে, কড়াইটা আমি গরম করে নেবো। চলুন কড়াইটা গরম করে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সুজিগুলো দিয়ে দেবো। সুজিটা হালকা একটু ভেজে নেবো। হুম সুজিটাকে আমি এভাবে করে নেবো। আমি জলটাকে দিয়ে দেবো। ওরে বাবা, জল দিয়ে দিলাম। দিয়ে এইটাকে সেদ্ধ এ করে নেবো, আটার মতন সুজিটাকে করে নেবো। একটু লবণ দেবো, দিয়ে আবার নেড়ে চেড়ে নেবো। এভাবে সুজিটাকে নেড়ে নেড়ে এ করে নেবো। দেখুন সুজিটা পুরো একদম এ হয়ে গেছে, চারিদিকে একদম শুকিয়ে গেছে, দেখছেন? এইভাবে শুকনো করে করে আমাকে নেড়ে নিতে হবে, দিয়ে নামিয়ে নেবো। গ্যাসটাকে আমি অফ করে দিলাম, এইটাকে এবারে নামাবো। চলুন এবার এটাকে নামাবো, ঠান্ডা হতে দিতে হবে নামিয়ে।
চলুন আমি সুজিটা তাহলে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হওয়ার পরে আমি এদিকে দেবো, তার আগে আমি মশলাটা করে নিই। কড়াইতে গরম হয়ে গেছে, কড়াইতে আমি একটু তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো। এবং পেঁয়াজের ওপরেই চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য চিকেনটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজের সাথে চিকেনটাকেও আমি ভেজে নিচ্ছি। দেখুন, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দেখুন জলটা বার হয়ে আসবে লবণে, দেখছেন? এখানে দিয়ে দেবো লবণ দিয়ে কিন্তু পেঁয়াজটাকে আমি ভাজবো। পেঁয়াজ চিকেনটাকে একসাথে ভেজে নিলাম লবণ দিয়ে। দেখুন আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। আবার এটাকে কষে নেবো পেস্টটাকে। চিকেনটাকে একদম সেদ্ধ করে নেবো এইভাবে দিয়ে দিয়ে। চিকেনটা কিন্তু অত বড় বড় পিস থাকবে না, কুচি কুচি হয়ে যাবে চিকেনটা। সেদ্ধ করে একদম কুচি কুচি হয়ে যাবে। দেখুন একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল না হলে চপটা ভালো লাগে না, একটু ঝালের গুঁড়ো দেবো। আমি তো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, এইসবে ব্যবহার করছি। একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু সামান্য ঝাল ঝাল হবে তাহলে খেতে ভালো লাগবে। লঙ্কার গুঁড়ো, এই যে দিয়ে জিরে ধনে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জিরে ধনে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একসাথেই মশলাটাকে দিয়ে একটু সামান্য আর একটু হলুদ লাগবে, দিয়ে কষাবো। দেখো এভাবে দিয়ে সব রকম মশলা দিয়ে আমি এটাকে আবার কষাবো।
চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখছেন? এইভাবে চিকেনটাকে পুরো একদম কষে কষে একদম শুকনো করে নিতে হবে, দেখছেন? দেখুন আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করা আলুটাকে আমি দিয়ে দেবো।
তার জন্মদিন আমরা কিছু দেবো বলে।
সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। এইভাবে আবার নেড়ে চেড়ে নেবো, এভাবে কষবো আলুর সাথে এটাকে, এভাবে কষে নেবো। এবার শুকনো শুকনো করে কষে নেবো আলুর সাথে। চিকেন আলুটা আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর। সব চিকেন আলু একদম কষানো রেডি। আমি গ্যাসটাকে এবার অফ করে দেবো, গ্যাসটাকে অফ করে দিলাম, একটু ঠান্ডা হতে দেবো। চলুন উপর থেকে একটু অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম। এই দেখুন অল্প করে ধনে পাতাটা দিয়ে আমি নেড়ে নেবো। আবার দু একটা বেশি ধনে পাতা দিইনি, দু একটা ধনে পাতা দিয়েছি। এটাকে সেনোটার জন্য একদম কষে নিলাম। মাংসটাও পুরো সব ঘেঁটে একদম এ হয়ে গেছে এর সাথে। চলুন এবার আমি সুজিটার ব্যবস্থা করবো। সুজিটাকে এবার মাখাবো। সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি ওপর থেকে একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে মাখাবো এটাকে। আমি অল্প করে ময়দা নিয়ে এটাকে এভাবে সুজির সাথে মেখে নেবো, একটু টাইট করে নেবো, একটু ঢিলে আছে, একটু টাইট করে নেবো। এভাবে পুরো আটার মতন মেখে আটার মতন করে নেবো, ডোরো করে নেবো একটা। চলুন এটাকে আটার মতন মেখে নেবো। এবং ময়দাটা আমার মাখানো, এই সুজিটা আমার মাখানো হয়ে গেছে। এবার কিন্তু আমি হাতে তেল দিয়ে তেল দিয়ে এটাকে করতে হবে। চলুন মানে এইভাবে হাতে আমি একটু তেল ঘষে নেবো, দুটো হাতে দিয়ে এটাকে এভাবে নাড়ু করে নেবো। এভাবে নাড়ু করে নিয়ে এভাবে এ করে নেবো, ভিতরে এভাবে ভরে নেবো। দেখুন এই পুরটাকে, এই দেখুন পুরটা নিলাম আমি, যে পুরটাকে তৈরি করে রাখলাম, এই পুরটাকে নিয়ে এইভাবে ভরে ভরে দিয়ে দেবো।
দেখুন, এটা হাতটা একটা মুছে নিলাম। হুম হুম এইভাবে গোল করে নেবো। আচ্ছা, হুম
কি বানা দিয়ে কিসের জল জলে কি
হুম দেখুন
কিসের জলে ফেলে দিতে।
কত সুন্দর গোল গোল হচ্ছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। আবার তেল নেবো হাতে, কেন যত কবার নিতে হবে তত কবারই তেল নিতে হবে, নাহলে হাতে জড়িয়ে যাবে। এভাবে খোঁদল করে নিতে হবে। এভাবে এ করে চিকেন এটাকে ভরতে হবে, ভরে
বাইরে।
দেখলেন কেমন বানিয়ে নিলাম। একদম এইভাবে সবগুলো আমাকে বানাতে হবে। এখানে এইভাবে আমি আবার সবগুলো এইভাবে বানিয়ে নেবো। এই যে এটা সুজি দিয়ে কিন্তু চিকেনের চপ, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু হবে। এইভাবে অবশ্যই বানাবেন, ভালো লাগবে। দেখুন আমার সবগুলো চপ রেডি, চপগুলোর চাপ আমার রেডি। কত সুন্দর লাগছে দেখুন চপগুলো। দেখুন চিকেনের চপগুলো আমি রেডি করে নিয়েছি, এবার তেলেতে ভাজবো। চলুন, এরকম কিন্তু আপনারা করে রেখে, সংরক্ষণ করে রেখে, ফ্রিজে রেখেও কিন্তু করে খেতে পারবেন আপনারা এইভাবে। দেখুন, রেখে যখন মন হবে তখন ফ্রিজ থেকে বার করে কিন্তু গরম গরম ভেজেও খাওয়া যাবে। চলুন এবার ভাজবো তেলেতে। তেলটা আমি গরম করতেও দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি চপগুলো একা একা চিকেন চপগুলো ছেড়ে দেবো এইভাবে। এইভাবে চিকেন চপগুলো ছেড়ে দেবো, গরম গরম লালচে লালচে করে ভেজে নেবো। হুম এই লালচে লালচে করে এক পিঠ ভাজা হয়ে গেছে, এই দেখুন আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। দেখুন আপনারাও কিন্তু ঘরে একবার একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু সুস্বাদু হয়। দেখুন ফুলে উঠছে কিন্তু, দেখুন কেমন ফুলে উঠছে। সুজি দিয়ে চিকেন চপ কি সুন্দর ফুলে উঠছে দেখছেন।
এক পিট করে এইভাবে উল্টে দিলাম, দেখছেন যে লালচে লালচে করে হয়ে যাচ্ছে, কেমন লালচে লালচে হয়েছে দেখছেন? দেখুন কেমন লাল লাল ভাব এসে গেছে। এইভাবে করতে হবে। ফুলে একদম কিন্তু কুমড়ো হয়ে গেছে, এই দেখুন ফুলে একদম চলছে, দারুণ খেতে হবে কিন্তু, জানেন তো, একবার অবশ্যই খেতে দেখবেন। ভাজা হয়ে গেছে, আমি ওই উল্টে নেবো, তুলে নেবো, এবারে তুলে নেবো। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন? একদম ফুলে একদম কুমড়ো চপ চপ একদম। বাদ বাকিগুলো এইভাবে আমি দিয়ে নেবো। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, দেখুন এই দেখুন উল্টে পাল্টে কত সুন্দর যাচ্ছে, এই দেখুন, এই দেখুন এরকম কড়া করে ভাজতে হবে, তারপর মচমচে খেতে লাগবে, জানেন তো, একটু কড়া করে ভাজবেন, মচমচ করবে খেতে, কড়কড়ানি ভাবটা আসবে। কিন্তু সুজি দেওয়া আছে, সুজি আর ময়দা এমনি কড়কড়ানি ভাবটা আসেই, তো খেতে ভালো লাগবে আরও। দেখুন চপটা দেখুন ভাজা আমার হয়ে গেছে, তুলে নেবো। একদম লাল লাল কুমড়ো। গ্যাসটাকে অফ করে দিই। এর সাথে পরিবেশন করুন। দেখুন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, দেখুন এই দেখুন, দেখছেন? এই দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে ভিতরটা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। তার ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকুন।